আসসালামু আলাইকুম। ঈদ উপলক্ষে স্বপ্ন লেদার্সে মেয়েদের হিউজ এক্সক্লুসিভ কিছু কালেকশন আসছে, সেগুলো আজকে দেখতে আসছি। তো ভিডিও দেরি করবো না, সরাসরি আইসা পড়ছি আমি আলী ভাইয়ের কাছে। আলী ভাই, ঈদ উপলক্ষে নতুন কি কি প্রোডাক্ট আসছে আপনাদের?
অনেক নিউ কালেকশন ঢুকছে ঈদের জন্য, ধামাকা কিছু মাল ঢুকছে, অনেক সুন্দর কিছু আইটেম ঢুকছে, একদম হিট কালেকশন।
আমাকে ঘেট গেট দেখান আজকে, সব এক্সক্লুসিভ প্রোডাক্ট দেখাবেন। আচ্ছা ঠিক আছে, দেখান। শুরু করবেন কোনটা দিয়ে?
এই যে এটা আছে আপনার ক্রিজ বিলার, একদম নিউ মডেল ব্র্যান্ডের।
আচ্ছা
এটার সাথে একটা পার্টস আছে, সাথে একটা কয়েন পার্টস, একদম নিউ মডেলের ক্রিজ বিলার।
আচ্ছা, ও আচ্ছা, একটা পার্স ফ্রি।
এই যে মডেল একটা, এখানে আরেকটা, দুইটা মডেল আছে ক্রিজ বিলার।
আচ্ছা, এটার সাথে পার্স ফ্রি।
হ্যাঁ, এটার সাথে ফ্রি।
আচ্ছা, প্রত্যেকটার কালার আছে।
প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটা ডাবল তিনটা করে কালার আছে এরকম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস সম্বন্ধে একটু বলেন।
এটা প্রাইস বলতে এমনিতে রেট এগুলি একটু ওভার রেট, ব্যাগের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি ফুল, সর্বনিম্ন পঁয়ত্রিশশো রেট, সেল রেট সর্বনিম্ন রেট।
হ্যাঁ, পঁয়ত্রিশশো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে এই ব্যাগগুলো একদম এক্সক্লুসিভ আমারে বললেন,
এরপর একদম নিউ জিরো সাইজের কিছু মাল করছে, একদম জিরো, ভিতরে অনেক সুন্দর।
ব্যাগগুলা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে। আপনি
প্রত্যেকটার ভিতরে বেল্ট আছে, লং বেল্ট।
এটার ভিতরে লং বেল্ট আছে।
হ্যাঁ, সবটির ভিতরে এই যে থ্রি পার্ট লং বেল্ট আছে, লং করে নিতে পারবে, সব ডাবল করে।
ও, এই যে ভিতরে তিনটা পার্ট আছে, আবার লং বেল্ট আছে এটার।
আবার এই যে আরেকটা মডেল, এটা চেনের লং চেন, এটা অনেক সুন্দর, ডাবল কালার, একদম সফট।
ও আচ্ছা আচ্ছা, লং চেন, এগুলো খুব সফট এবং লেদারের।
হ্যাঁ, নতুন, একদম নিউ আইটেম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস আপনার হাজারের মধ্যে, সেল রেট, সেল রেট অনেক কোয়ালিটি ফুল।
হাজারের মধ্যে? তাহলে কিন্তু ভালো প্রোডাক্ট। আমি প্রথমে ভাবছিলাম দুই হাজারের ভিতরে, কিন্তু এক হাজারের ভিতরে যেহেতু, তাহলে ভালো প্রোডাক্ট।
না,
আচ্ছা তারপর,
এই যে আরেকটা আইটেম আছে, এটা আরো সুন্দর, উপরে লক করা, এটা আরো অনেক সুন্দর,
ও আচ্ছা, এটার মধ্যেও কিন্তু বড় বেল্ট আছে যেটারে বলে।
সব কিছু বেল।
আচ্ছা এটা, আচ্ছা
আরেকটা আছে যে প্রিন্টের, এটাও প্রিন্টের, এটা রেটও হাজারের মধ্যে, এটাও প্রিন্টের।
এটাও হাজারের মধ্যে।
এগুলোর আরো প্রিন্ট হয়, আরো কালার আছে, প্রত্যেকটার কোয়ান্টিটি কালার আছে।
এগুলা কালারও আছে, প্রিন্টও আছে। আচ্ছা আচ্ছা, এটা এটার প্রাইসটা হাজারের ভিতর।
এটার প্রাইসও হাজারের মধ্যে।
আচ্ছা তারপরে
এই যে এটা আছে আরেকটা design, chain belt, ভিতরে তিন পার্ট, এটার প্রাইসও হাজারের মধ্যে।
chain belt. আচ্ছা হাজারের মধ্যে। তাইলে কিন্তু আমরা ছোট ছোট যত ব্যাগ দেখতেছি সবগুলো কিন্তু হাজারের মধ্যে এবং ভালো ভালো প্রোডাক্ট।
হ্যাঁ, এগুলি একদম Quality full. এই যে এটা আছে হাতলটা পালের, অনেক সুন্দর, অনেক লেটেস্ট একটা আইটেম।
আচ্ছা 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 আচ্ছা,
এটার ভিতরে লং বেল্ট আছে, এটার কোয়ালিটি অনেক ভালো।
পাথরের দেখছেন,
এটা পাথরের হাতল, অনেক সুন্দর।
এটার প্রাইসটা দুইয়ের ভিতরে।
এটার প্রাইস দুইয়ের মধ্যে,
এটা কিন্তু সত্যি আপনি হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন যে জিনিসটা অনেক প্রিমিয়াম।
অনেক সুন্দর।
তারপর
এই যে এটা আছে প্লাস পার্টস সাইড ব্যাগ, দুইটাই দুইটা
পার সাইড বেল্ট, ঠিক আছে। এটা কিন্তু উপরে পাথরের কাজ করা, এই জায়গায় পলি করা, সেই জন্য একটু অন্যরকম লাগতেছে, কিন্তু দেখতে অনেক সুন্দর।
ডাবল ফিটার। এটা রেট পনেরোশোর মধ্যে।
পনেরোশোর ভিতরে সুন্দর আছে ব্যাগটা।
হ্যাঁ, এই যেটা আছে ব্ল্যাকের ভিতরে একটা ডিজাইন, কালার আছে,
তারপরে ব্ল্যাকের ভিতরে, আমার ব্ল্যাক অনেক পছন্দ। এটার প্রাইসটা, এটার কয়টা কালার হয়?
প্রত্যেকটা কালার আছে। এটা হাজারের মধ্যে। এটার কালার হবে মিনিমাম পাঁচটা, পাঁচটা কালারই আছে, শুধু ঢুকছে মাল।
পাঁচটা কালার। তার মানে আপনার যদি এই কালার ব্যতীত অন্য কোনো কালারও পছন্দ হয় তাহলেও আছে। কি কি কালার আছে?
কালার একটা একটা সুন্দর, মেরুন, পিঙ্ক, আকাশি, ব্লু, ব্ল্যাক, পাঁচ ছটা কালার।
মেরুন, পিঙ্ক, আকাশি আর ব্ল্যাক, পাঁচ ছটা কালার আছে।
এই যে এটা, এটা মডেলটা একটু কমন, কিন্তু খুব রানিং একটা মাল, এটা অনেক সুন্দর ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ, এই মালটা আমি দেখছি, এটা কমন বাট রানিং। এটা এটার প্রাইসটা পনেরোশোর মধ্যে।
এটা রেট পনেরোশোর মধ্যে। হ্যাঁ, এই যে এটা আছে অনেক সুন্দর একটা ব্যাগ, একদম ফ্যান্সি, অনেক কোয়ালিটিফুল একটা ব্যাগ।
আচ্ছা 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 আচ্ছা, নতুন আসছে এটা।
এই ডিজাইনটা অনেক সুন্দর, একদম নিউ।
এটার প্রাইসটা কেমন?
এটার প্রাইস দুইয়ের মধ্যে।
দুই হাজারের ভিতরে।
হ্যাঁ, এই যে এই মালগুলি খুব অনেক চলে, কমনের ভিতরে অনেক সুন্দর, প্রত্যেকটা কি
আচ্ছা তারপর হ্যাঁ, আমার ফ্যামিলি মেম্বার একটা এই মাল ব্যবহার করে, এই মালগুলা, এবং খুব টিকসই।
একটা একটা কালার সুন্দর।
এবং এটার দেখ আপনার কাছে ছোট মনে হলেও এটার ভিতরে যথেষ্ট পরিমাণে স্পেস আছে, অনেক কিছু ক্যারি করা যায় এটার ভিতরে।
বেল্ট আছে, লং চেন আছে।
আবার লং চেনও আছে। এটার প্রাইস গুলা
এটার প্রাইস পনেরোর মধ্যে।
পনেরোশোর মধ্যে।
হ্যাঁ, এই যে এটা আছে হোয়াইটের ভিতরে একটা সুন্দর একটা ডিজাইন,
আচ্ছা, তারপরে এই ব্যাগটা আমার ভাল লাগছে প্রথম দেখাতেই। এই ব্যাগের উপরের পাথরের কাজটা অনেক সুন্দর লাগতেছে।
অনেক সুন্দর একটা ব্যাগ, এবং ভিতরটা আরো সুন্দর, ভিতরটা অনেক সুন্দর।
ভিতরটা ভিতরটা একটু দেখি খুলে দেখাও।
এই যে ভিতরের জিপার গুলি অনেক সুন্দর, এই যে পার্ট, একটা মোটা বেল্ট আছে, অনেক ফ্যাশনেবল, আর এই যে ভিতরের স্পেসটা অনেক বড়।
তিনটা তিনটা পার্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা
এটার প্রাইসটা দুইয়ের ভিতরে।
দুই হাজারের ভিতরে।
হ্যাঁ,
এটা বিলটা রেখে দাও। আচ্ছা, তারপরে ওই দুটা ব্যাগ দেখবো,
এই যে আরেকটা আছে ছোট সাইজের ভিতরে chain belt, Multi colour, অনেক সুন্দর।
chain belt. আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা হাজারের মধ্যে।
এটার প্রাইস হাজারের মধ্যে।
তারপরে
এই যে বড়ের ভিতরে আরেকটা ডিজাইন আছে, এটা আরো সুন্দর, লং বেল্ট, কালার হবে পাঁচটা, পাঁচটা black, ash, pink, black ash pink, হ্যাঁ তিনটা কালার, এটা তিনটা কালার, দুইটা কালার বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা পাঁচটা কালার। কি কি colour? তিনটা কালার আছে। আচ্ছা ঠিক আছে।